আজকে দেখাবো আমি একটা পাবদা মাছ রান্না করি। পাবদা মাছটা এভাবে রান্না করলে খেতে অনেক বেশি মজা হয়। প্রথমে আমি দিয়ে দিলাম তেল, তার মধ্যে দিয়ে দিলাম আমি এক মুঠো পেঁয়াজ। এই মাছটা ঝোল করলে একদম পেঁয়াজ কম দিবেন, পেঁয়াজ খেতে ভালো লাগে না এই মাছটা ভুনা করলে। এখন পেঁয়াজটা আমি হালকা নরম করে ভেজে সামান্য পরিমাণ আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুনটা একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে আমি মশলাটা কষিয়ে দিয়ে দিব আমি এক মুঠ টমেটো। এখানে মাঝারি সাইজের একটা টমেটো কুচি আছে। টমেটোটা একটু নরম হয়ে হাসলে দিয়ে দিব আমি টমেটোর উপর দিয়েই। পাবদা মাছটা দেখেন মাশাআল্লাহ, আমি পাবদা মাছটা ঘষে মেজে একদম পরিষ্কার করে নিছি। এভাবে পাবদা মাছটা নিলে দেখতেও সুন্দর, খেতে অনেক বেশি মজা হয়। যে জিনিস দেখতে ভালো লাগে না, ওই জিনিস খাইতেও ভালো লাগে না। এখন আমি মাছটার গায়ে থেকে যে পানিটা বের হয়েছে ওই পানিটা দিয়ে মাছটা ভালো করে কষিয়ে একদম মাখা মাখা করে নিব। উপর দিয়ে দিয়ে দিব আমি একটু কাঁচামরিচ, এখন দিয়ে দিব একটু ধনিয়া কুচি। দিয়ে এখন ভালো করে একটু ধনিয়াটা নরম হয়ে আসলে উপর দিয়ে একটু জিরা গুঁড়া দিয়ে তারপর আমি নামিয়ে নিব। এভাবে রান্না।